হ্যালো ডিয়ার বাইকার্স, আসসালামু আলাইকুম। আজকে তারিখ হচ্ছে 20শে ফেব্রুয়ারি। তো সকালে ঘুমের থেকে উঠে আমি আর আমাদের সোহেল ভাই আর আমাদের বকুলি, মানে মাহমুদুল ইসলাম হাসান বকুল, আমরা তিনজন মিলে এখন বাজে সকাল 11টা, চলে এসেছি আপনার দুর্গাপুর, সুসং দুর্গাপুর। তো সুসং দুর্গাপুর থেকে এখন সোমেশ্বরী যে বিখ্যাত নদী, সে বিখ্যাত সোমেশ্বরী নদীর মাঝখান দিয়ে আমরা একটু চিনামাটির পাহাড়ের দিকে যাব। বহুদিন যাবৎ যাই না, প্রায় বৎসর 3 বা 4 বছর আগে একবার আসছিলাম এদিকে, কিন্তু তারপর আর এদিকে আসা হয় না। এই টাইমে আমি অন্যদিকে ট্রাভেল নিয়ে ব্যস্ত ছিলাম, এই সেটে আসা হয় নাই। তো এবার যেহেতু একটা প্ল্যান নিয়ে বের হয়েছি, মোটামুটি 2 রাত থাকবো এবং সামনে বর্ডার লাইন দিয়ে যাব, কলমাকান্দা পাঁচগাঁও, ওই দিক দিয়ে আপনার টেকের ঘাটের দিকে যাব। তাই এখানে আসলাম যে যাওয়ার পথে একটু চিনামাটি পাহাড়ে একটা ছবি তুলে যাই। আমার এফজেডএক্স তো এখানে আসে নাই, তাই একটা ছবি তুলে এদিকে যাই আর কি।
আমার ভিতরেই আছে নাকি?
হ্যাঁ, সোহেল ভাইয়ের ভিসিও আসে নাই। এখন এখানে কয় টাকা লাগে দেখালই।
কোন জায়গায় সামনে?
টোল সামনে না, এ পাশে না, ওই পারে। ও আচ্ছা, যাকে এই যে চমৎকার, এইখান দিয়ে আমরা আগে গুদারা পার হইতাম, বালু দিয়া ঠেলতে ঠেলতে। আমার মনে আছে আমি যখন মিঙ্কি ফান্দা বা এই সাইডটা ঘুরি তখন এখানে আসছিলাম, তখন আমার R15 V3 ছিল 2020-এ বা 21-এ, হ্যাঁ 21-এ মিঙ্কি ফান্দা লাস্ট আমার ট্যুর ছিল ওইদিকে। তো মিল্কি ফান্দা সময় এই সাইডটা ঘুরছিলাম, তখন এখানে বালু দিয়া ধাক্কাইতে ধাক্কাইতে ঠেলতে ঠেলতে নিছি। আমি এদিকে আসতে চাই নাই এই বালু দিয়া ধাক্কানোর কারণে। পরে আবার মনে হলো যে একটা কাঠের ব্রিজ আছে, সোমেশ্বরী নদী ডানে বামে। কত টোল? আচ্ছা, 10 টাকা করে না? হ্যাঁ, তো এইখানে টোল হচ্ছে 10 টাকা করে, কমই তো টোল, অন্য জায়গায় টোল আরো বেশি নেই। এত বড় কাঠের ব্রিজ বানায় টোল নিচ্ছে 10 টাকা।
এখানে পাবলিকের কোনো ভাড়া নাই, পাবলিকের কোনো ভাড়া নাই,
হ্যাঁ, পাবলিকের ভাড়া নাই, পাবলিক ফ্রি। ও মাশাল্লাহ, এটা চমৎকার একটা ইয়ে, পাবলিককে ফ্রি করে দিছে।
বাইক আর এমনি অটো, সিএনজি এগুলো।
ও বাইক অটো সিএনজি না? যাক মাশাল্লাহ, ভাইরা ভালো একটা কাজ করছে। পাবলিকের কোনো ইয়া করা নেই, শুধুমাত্র বাইক আর বা সাইকেল অটো এগুলি যদি আসে, এগুলি 10 টাকা করে টোল নেয় বাইক।
যাক, হ্যাঁ চলেন আমরা এখন চিলামাটির পাহাড়ের এখানে যাই। আগে বের হই বাজার থেকে, সোজা গিয়ে একদম bijoypur বটগাছের ঘোড়ায় উঠবো। এটা bijoypur বাজার, বিখ্যাত bijoypur বাজার, সোমেশ্বরী নদীর তীরে। আবার এই যে এই সাইডের সামনে এই যে বটগাছটা, এটা হচ্ছে বিজয়পুরের মূল সেন্টার বলা হয়। এই রাস্তা দিয়ে আপনার আসা যায়। আমি এর আগের বাড়ির রাস্তা দিয়ে আসছিলাম।
এখানে বিজেপি ক্যাম্প।
হ্যাঁ, এই যে সেই বটগাছ। যাক, এই ভিডিওটা এই পর্যন্তই। তারপর আমরা চিলামাটির পাহাড়ে যাব। চিলামাটির পাহাড়ে গিয়ে আমরা 10-15 মিনিট সময় ব্যয় করবো, তারপর আবার ব্যাক করবো। ব্যাক করে আমরা কলমাকান্দা পাঁচগাঁওর দিকে যাব। তো ভিডিওটা এই পর্যন্তই। Thank you.